13 november বৃহস্পতিবার হঠাৎ করে সিদ্ধান্ত গ্রামে যাব, যে কথা সেই কাজ, বেরিয়ে পড়া। বলে রাখা ভালো, আজকে এমন একটা দিন যে দিনে awami league ঢাকাতে lockdown ডাক দিয়েছে। এমন একটা গরম পরিস্থিতিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাকিটা আল্লাহ ভরসা। ঘড়িতে সময় 2টা বেজে 26 মিনিট। ঠিক 6 মিনিট আগে আমি অফিস থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকের গন্তব্য গাইবান্ধা। আওয়ামী লীগের lockdown হয়, আজকে রাস্তা তুলনামূলক ফাঁকা, না হলে এই জায়গার মধ্যে জ্যাম লেগেই থাকে। সরকার কর্তৃক রাস্তাঘাটে নিরাপত্তার কোনো কমতি রাখে নেই, আলহামদুলিল্লাহ। মহাখালী ফ্লাইওভার, আজকে রাস্তা অনেকটা ফাঁকা, অনেকটা ফাঁকা। যাই হোক, এতে করে আমার সুবিধাই হয়েছে, অসুবিধা হয় নাই। যাত্রা পথে আমার প্রথম জ্যাম মহাখালীতে। সময় যখন 2:30, এই সময় তো একটু জ্যাম হবেই। জ্যামের কারণ ওই যে বাসটা, ওই যে ও ঘোরাচ্ছে না কি করতেছে আল্লাহ ভালো জানে, ওইটাই জ্যামের কারণ। তাছাড়া তো আজকে জ্যাম হওয়ার কথা না। শীতের কাপড় একবারে পরে বের হয়েছি, যার জন্য গরমটা একটু বেশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তার মানে আমাকে ডানে থাকতে হবে। ওকে ফাইন, এক্স্যাক্টলি জ্যামের কারণে একটাই, বাসটা মেবি ঘোরাচ্ছিল। এয়ারপোর্ট ফ্লাইওভার, রাস্তা এখনো অনেকটা খালি। বাইক চালিয়ে অনেকটা মজা পাচ্ছি আজকে। গাড়ির যেহেতু খুব একটা চাপ নাই, তাই রাস্তা অনেকটা ফাঁকা। এই যে ফাঁক হয়ে আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হায় রে, এই যেন দেখার কেউ নাই। বাহ, রাস্তা পার হচ্ছে ফোনে কথা বলতে বলতে। এরা মরবে না তো কে মরবে বলেন? নিজের জীবনটার উপর যদি মায়া দয়া না থাকে তাহলে অন্য কেউ করবে? আবদুল্লাপুর ফ্লাইওভার। আমার একটা কমন সমস্যা কি জানেন, আমি যখন এই যে বামের রাস্তায় থাকি তখন ডানের রাস্তা ফাঁকা থাকে, আর যখন ডানে থাকি তখন বাম ফাঁকা থাকে। মানে আমার সাথে সবসময় এগুলো হয়। এই দেখেন বাম কত সুন্দর ফাঁকা, বাট ডান দেখেন এই গাড়ির চাপ, সামনে বাইক, পিছনে বাইক, সামনে কার, এই যে বাস দাঁড়াইছে দেখেন, এর কিছু হইলো? এই জায়গাটার মধ্যে কি একটা অবস্থা। এই আবার সামনে দেখেন, আল্লাহ, নতুন ফ্লাইওভারের মধ্যে যে এগুলা হয় মানা যায়। ফ্লাইওভারের এই অংশটুকু কি গাঞ্জাখোররা উঠাই নিয়ে চলে গেছে, না ইঞ্জিনিয়াররা দিতে ভুল করছে, আল্লাহ পাক ভালো জানে। ইঞ্জিনিয়াররা তো দিতে ভুল করার কথা না। এই যে এখানেও সেম অবস্থা। আবারও আমি সেই ডান বামের মরীচিকায় পড়ে গেছি। ঘড়িতে সময় 3টা বেজে 10 মিনিট, 50 মিনিটে আমি গাজীপুর বাইপাস পার হয়ে যাচ্ছি। আমার গন্তব্যের সুরির ঠিকানা ছিল বংশাল। তখন ঘড়িতে সময় 2টা বেজে 20 মিনিট। এখন আমি গাজীপুর বাইপাস পার হয়ে যাচ্ছি, ঘড়িতে সময় 3টা বেজে 10 মিনিট। চন্দ্রা পার হয়ে আসলাম অনেকক্ষণ। দেখছেন রাস্তার অবস্থা, পুরো রাস্তা খালি। সামনটা তো দেখানো যাচ্ছে, পিছনটা তো দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। নর্মালি বৃহস্পতিবারের রাস্তাঘাটে একটু জ্যাম হয়, কারণ শুক্র শনি ছুটি থাকে, মানুষজন একটু পরিবারের সাথে সময় কাটানোর জন্য বাসায় যায়। বাট আজকে বৃহস্পতিবার, রাস্তাঘাটের অবস্থাটা দেখেন। সামনের এই গাড়িটা, যদিও তাদের সম্পর্কে না জেনে মন্তব্য করা ঠিক নয়, তারপরও স্টাইল দেখে মনে হচ্ছে সামনেরটা স্বামী, মাঝেরটা সন্তান আর পিছনেরটা বউ। তো একটা highway র মধ্যে তারা চলে আসছে, স্বামী হেলমেট পরেছে, ওকে ফাইন, মাঝের বাচ্চাটাও হেলমেট পরে নাই, পিছনের এই ভদ্র মহিলাও হেলমেট পরে নাই। কয়েকদিন আগে শ্রীমঙ্গল ট্যুর দিয়ে আসলাম, আপনারাই বলেন এই রাস্তা দেখার পর কি শ্রীমঙ্গলের ওই রাস্তা ভালো লাগে? আমার ভিডিওতে আমি অনেক জায়গায় বলেছি রাস্তাঘাটের বেহাল অবস্থা, রাস্তাঘাট ভালো না, এর জন্য আমি সরি ভাই, কারণ আমি এই রাস্তায় বাইক চালিয়ে অভ্যস্ত, আমার ওই রাস্তা না, ওইটা কোনো রাস্তার মধ্যেই পড়ে না। আমি আবারও সরি আপনাদের কাছে। এই বাসটাকে অনেকক্ষণ আগে থেকে ছাড়িয়ে যাওয়ার জন্য ট্রাই করতেছি, কারণ এই বাসের পিছনে থাকলে একটা সমস্যা ফেস করতে হয়, সেটা হচ্ছে বাসের একটা হাওয়া থাকে, সেই হাওয়াটা শরীরে এসে লাগে আর মানে ধাক্কা লাগে একটা বাসের হাওয়ার, ভালো লাগে না আর কি। 2:20 থেকে 4:08, এখন আমি এলেঙ্গা। আজকে এলেঙ্গা খালি। এলেঙ্গার কথা কেন বলতেছি, পুরো রাস্তাই তো খালি। আপনারা যারা ঢাকা রংপুর রোডে রেগুলার চলাফেরা করেন তারা হয়তো আমার টাইম শিডিউল দেখে বুঝতে পারতেছেন যে আজকে রাস্তা কতটা খালি। আমি বের হয়েছি 2:20, এখন 4:10, 1 ঘন্টা 50 মিনিট আমি এলেঙ্গা পার হয়ে আসছি। 2:20 থেকে 4:20, 2:20-এ ছিলাম আমি হচ্ছে বংশাল, এখন 4:20। আমি এই মুহূর্তে যমুনা সেতু, ওই যে টোল প্লাজা, একদম বামে লেনে থাকবো, কারণ এখানে আমি একটু যাত্রা বিরতি দেবো। এইদিকে একদম বামের লেনে, একদম বামের লেনে। টোল দেওয়া শেষ, এখন আমি এখানে একটু বিরতি দেব, একটানা 2 ঘন্টা এখানে একটু বিরতি দেব। নামি আগে, আল্লাহ। যমুনা সেতুর আগে একটা ব্রেক শেষ করে আবারও ছুটে চলা। সেই 2:20 থেকে 4:20, 2 ঘন্টা। তারপর এখানে এসে 4:36-এ আবারও ছুটে চলা। তার মানে মাঝখানে আমার ব্রেক ছিল 16 মিনিটের। আমি যখন বাইক স্টার্ট করি তখন ঘড়িতে সময় 2:20, লোকেশন ছিল আমার হচ্ছে বংশাল। তারপর আমি 4:20-এ মোটামুটি পৌঁছে যাই যমুনা সেতুতে। তারপর ব্রেক করে 15 মিনিটের একটা রেস্ট, এখন আবারও ছুটে চলা যমুনা সেতু। কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর আবহাওয়া। রাজশাহী বাইপাস, রাজশাহী যাবে বামে আর আমি যাব ডানে। ওই তো লেখাই আছে বগুড়া রংপুর, তুমি ডানে যাও।
দেখছেন কারবারটা? এক শালা। ইতিমধ্যেই সূর্য অস্ত যাওয়া শেষ, বাতাসের মধ্যে অলরেডি একটা ঠান্ডা ঠান্ডা ভাব। কামটা করে কি মুরব্বী। ঘড়িতে সময় 6টা বেজে 21 মিনিট। সেই 2টা 20-এ আমার পথ চলা শুরু। তারপর 4টা 20-এ এসে যমুনা সেতুতে একটা ব্রেক, একটু আগে গাড়িতে ফুয়েল লোড করলাম আর একটু ব্রেক নিলাম। শীতের জামা কাপড়ও হালকা ছিল, হালকা থেকে একটু ভারী জামা কাপড় পরলাম। দেখছেন অবস্থাটা? ফটো শালা, এসব কীর্তিকলাপ দেখে শুধু হাসি পায়, হাসি পায়। মেইন রাস্তার মধ্যে, highway র মধ্যে একটা অটো কি ব্যাপার হচ্ছে। বাহ, এই পিক আপটা আমার অনেক বড় উপকার করতেছে। বিপরীত পাশ থেকে আসা সমস্ত হেডলাইটে পিক আপে বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে আমার চোখের মুখে আর লাগতেছে না। শীতকাল, একে তো ঠান্ডার জোর, দ্বিতীয়ত হচ্ছে রাতের বেলা রাইড, লাইটগুলো অনেক প্যারা দিচ্ছে। ঢাকা রংপুর রোডটা অবিশ্বাস্য সুন্দর, অনেক সুন্দর। রাইড করে যা একটা শান্তি। এই যে পিক আপ ধরে আছি, যদিও রাতের বেলা গাড়ির গতি 65 বা সুন্দর যাচ্ছে, বাট এর আগে আমি সিলেটের যে রোডটা দেখে আসলাম, বাবা রে বাবা। তবে হ্যাঁ, সিলেটবাসীর জন্য সুখবর আছে, যেভাবে কাজ আগাচ্ছে খুব বেশি দিন লাগবে না, সর্বোচ্চ 1 থেকে 2 বছর। 6টা বেজে 40 মিনিট, আমার জার্নির অলমোস্ট 4 ঘন্টা 20 মিনিট শেষ। আমি এখনো বগুড়ায় আছি। দুই পাশের এই ঝিকঝিক করে জ্বলতে থাকা লাইটগুলো যে কতটা উপকার করতেছে আমি আপনাদের কি বোঝাবো। মানে এগুলা অনেক দূর পর্যন্ত ভিজিবল, অনেক দূর। মোটামুটি আমাকে ও নির্দেশনা দিচ্ছে যে রাস্তা এই বরাবর, তুমি এই বরাবর থাকো। রাস্তা এমনিতেই অনেক সুন্দর, তার উপরে এই যে টিপ টিপ করে জ্বলতে থাকা লাইটগুলো, রাস্তাটাকে আরো অনেক সুন্দর দেখাচ্ছে। গোবিন্দগঞ্জ চলে এসেছি। ফাইনালি আমি গাইবান্ধায় ঢুকে পড়েছি। ঢাকা রংপুর highway পার করে আমি নাকাইহাটের রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তা দিয়ে গেলে অলমোস্ট 8 থেকে 10 কিলো রাস্তা আগে যাওয়া যায়। তবে এই রোডের একটা অসুবিধা হচ্ছে এখানে হিউজ পরিমাণ অটো, সাইকেল, এক কথায় ছোট যানবাহনগুলো আর কি। একটু দেখে শুনে চোখ কান খোলা রেখে বাইক চালাইতে হয়। এই তো কি মাহফিল, হ্যাঁ মাহফিলের প্যান্ডেলই তো মনে হচ্ছে। এই মাহফিলের প্যান্ডেল দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। এইবার নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলাম এই মাহফিলগুলাকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করবে। মাহফিলে আসবে, বয়ান করবে, ইসলামের কথা বলবে, আর সবার কাছ থেকে ভোট চাবে, একটা করে সুযোগ চাবে যে আমরা কখনো ক্ষমতায় যাইনি, আমরা একটাবার ক্ষমতায় যাইতে চাই, আমাদেরকে হচ্ছে একটা বার সুযোগ করে দেন। এদিকে বিএনপি কি করবে, এখন পর্যন্ত জিয়া, বেগম জিয়া এখন পর্যন্ত মাঠে নামে নেই। নির্বাচনের আগ দিয়ে বেগম জিয়াকে মাঠে নামাবে। বেগম জিয়া স্টেজে উঠে একবার যদি হুঙ্কার ছাড়ে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারেক জিয়া যতই লন্ডন থেকে চিল্লাপাল্লা করুক যে উমুক টুমুক ভোট টোট হ্যান ত্যান, বাট বেগম জিয়ার এক কথা পুরো দেশের নির্বাচনের মোড় ঘুরে দিবে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর এই বেগম জিয়া এই দলটাকে যে কিভাবে আগলায় রাখছে সেটা পুরো দেশের মানুষ জানে। ফাইনালি আমার প্রাণের শহর গাইবান্ধা, মানে নিজের সব কিছুর মধ্যেই একটা সুখ, একটা শান্তি, একটা অনুভূতি আছে। ঘড়িতে সময় 8টা ছুঁই ছুঁই। এই মুহূর্তে আমি গাইবান্ধা শহর পার হয়ে বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে আমার বাড়ি মোটামুটি 15 কিলোমিটার। আজ 13 november, আজ awami league এর পক্ষ থেকে lockdown ডাকা হয়েছিল। এই লকডাউনের ভিতরেই ঢাকা থেকে গাইবান্ধা, গাইবান্ধা থেকে বাড়িতে যাচ্ছি। এই লকডাউনের মতো করেই শাটডাউন ডেকেছিল 5ই আগস্টের আগে নেদা সুটকে পোলাপাইন, এই আসিফ, নাহিদ, হাসনাত, এই জাতীয় পোলাপাইনগুলা। অথচ তাদের ডাকে খেয়াল করেন, তাদের ডাকে পুরো বাংলাদেশ সাড়া দিল। অথচ বাংলাদেশের শীর্ষস্থানীয় দল awami league lockdown ডাকলো, মানুষজন সেখানে ভুরুক্ষেপই করলো না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের এই পতন থেকে বাংলাদেশের আপকামিং যে রাজনৈতিক দলগুলো, তাদের অনেক কিছু শেখার আছে। এবার প্রশ্ন হতে পারে কি কি শেখার আছে? প্রথমত শেখার আছে, ক্ষমতার দাপট দেখানো যাবে না। এই ক্ষমতার দাপট দেখিয়ে awami league আজ এ দেশ থেকে নিশ্চিহ্ন প্রায়। এবার অনেকে আমার এই কথায় প্রতিবাদ করবে, ভাই প্রতিবাদ করে লাভ নাই। আপনি দেখেন আজকে আপনাদের দলের শাটডাউন ছিল, কয়জন পাবলিককে শাটডাউন পালন করছে? করছে কেউ? ঢাকা থেকে গাইবান্ধা, গাইবান্ধা থেকে দাঁড়িয়েপুর পার হয়ে বাড়ির দিকে যাচ্ছি। সেই 2টা 20 থেকে 8টা 20 বাজতে চললো, মোটামুটি 6 ঘন্টার একটা জার্নি। এই জার্নিতে রাস্তাঘাটের অবস্থা, শাটডাউনের অবস্থা, সম্পূর্ণ কিছু আপনাদের সামনে। ফাইনালি আরও দুইটা কথা অ্যাড করতে চাই। হাসিনার পতনের পর সেই 5ই আগস্ট হাসিনা যখন পলায়ন করলো, তারপর থেকে আজ এই 13 november, এই সময়ের মধ্যে আস্তে আস্তে সব হাসিনার সব গোমর, হাসিনার সব আমলনামা লোকজনের সামনে চলে আসতেছে। আমার এই মাথায় এখন পর্যন্ত এই জিনিসটা ধরে না, একজন মানুষ হাসিনার এত এত নেগেটিভ গুণ দেখার পরও তাকে কিভাবে সমর্থন দেয়। যাই হোক, এই শাটডাউন নিয়ে অনেক কথা বললাম। ফাইনালি আমি আমার গ্রামে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে এই lockdown আমাকে যা দেখাইলো, আমি জীবনেও এসব দেখি নাই। ঢাকার রাস্তা আমি কখনো এতটা ফাঁকা পাই নাই। যাই হোক, অনেক কথা হইলো। ফাইনালি আমি বাড়িতে চলে আসছি। আমি যতটুকু পেরেছি রাস্তার অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে, একটা জার্নির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।